কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, অনেকগুলো প্রোডাক্ট, প্রায় 5টা প্রোডাক্ট। প্রোডাক্টগুলো হচ্ছে ইরাপ্রিম ভেট, ক্লামক্স ভেট, ডাইরোবেট, ফার্স্ট বেট এবং ডক্সিএবেট। এই ওষুধগুলো সাধারণত আপনারা আপনাদের দেশি হাঁস মুরগির জন্য ব্যবহার করতে পারবেন, যাতে এগুলো অসুস্থ না হয়। যেহেতু সামনে আপনার শীত আসতেছে, শীতের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, একসাথে সবগুলা খাওয়াবেন। শীতের আগেই এগুলা আসলে খাওয়াবেন, তাহলে ভালো হবে। এই হচ্ছে ইরাপ্রিম বেট। তো আমি একটা একটা করে প্রোডাক্ট বের করে রাখতেছি, তারপর আপনাদের বুঝাবো কিভাবে এগুলো খাওয়াবেন আপনাদের হাঁস মুরগি অথবা দেশি যেসব পাখি বা কবুতর আপনারা পালেন, সবগুলাকে আপনারা এগুলো খাওয়াতে পারবেন। এই হচ্ছে ডাইরোবেট। এবার বের করলাম ফার্স্ট বেট এবং ডক্সিএবেট। এই ওষুধগুলো আপনারা সবগুলো একসাথে মিক্সড করে খাওয়াবেন। ধরেন আপনাদের ধরেন 20টা দেশি মুরগি আছে, সো 20টা দেশি মুরগি কীভাবে খাওয়াবেন? এই প্রত্যেকটা ওষুধকেই ধরেন একটা প্যাকেট আপনার 3টা ভাগ করে 3 দিন খাওয়াবেন এবং 2টা প্যাকেট 3 দিন 3 দিন করে খাওয়ালে যাবে হলো 6 দিন। তাহলে এখানে হলো 6 দিনের ওষুধ টোটাল। এখান থেকে 3 ভাগের 1 ভাগ ধরেন একটা পাত্রের মধ্যে রাখলেন এখানে, তারপর এখান থেকে 3 ভাগের 1 ভাগ একটা পাত্রের মধ্যে ওই ক্লামক্সের সাথে এই ইরাপ্রিমটার সাথে মিক্সড করবেন। তারপর এই ডাইরোবেটও 3 ভাগের 1 ভাগ এখানে ওই ক্লামক্স ইরাপ্রিম এর সাথে মিক্সড করবেন। ফার্স্ট বেড একই নিয়মে মিক্সড করবেন এবং ডক্সিবেট একই নিয়মে একটা পাত্রের মধ্যে মিক্সড করে অল্প একটু পানি দিয়ে গুলে তারপর খাবার সাথে মিশিয়ে দিবেন। এভাবে ধরেন যদি 20টা মুরগি থাকে তাহলে 6 দিনের একটা ডোজ দিবেন। আবার ধরেন 5টা বা 10টা মুরগি ধরেন, তাহলে হলো 2 প্যাকেট কিনবেন না, তাহলে 1 প্যাকেট কিনবেন, এক প্যাকেটটা 6টা ভাগ করবেন, অনুমান করে 6টা ভাগ করবেন। ভাগ করে এভাবে একসাথে মিক্সড করে আপনাদের হাঁস মুরগিগুলোকে খাইয়ে দিবেন। খাবার সাথে মিক্স করে খাওয়াইলে হয়, অনেক সময় পানির সাথে মিক্স করলে দেখা যায় খেতে চায় না, সেক্ষেত্রে খাবার সাথে মিক্সড করে দিবেন।
এভাবে এই শীতের সিজনে অন্ততপক্ষে দুইবার এই ওষুধগুলো যদি খাওয়ান, এই ক্লামক্স, ইরাপ্রিম, ডাইরোবেট, ফার্স্ট বেড এবং ডক্সিবেট, এগুলো যদি খাওয়ান তাহলে দেখা যাবে অনেক অংশে আপনাদের হাঁস মুরগির যে রোগগুলা হয়, যেমন আপনার চুনা পায়খানা হয়, বসন্ত হয়, তারপর পাতলা পায়খানা হয়, ঝিমানো হয়, এগুলো অনেক অংশেই কমে যাবে। এবং এগুলোর দামও খুব কম। যেমন এই যে ক্লামক্স 10 গ্রামের প্যাকেট, এটার দাম হচ্ছে আপনার 35 টাকা। এই ইরাপ্রিম এর দাম হচ্ছে 45 টাকা, ডাইরোবেট 12-13 টাকা হবে, এই ফার্স্ট বেড 12-13 টাকা হবে, ডক্সিবেট 25-26 টাকা হবে। এরকম অল্প অল্প খরচের মধ্যে আপনারা এই চিকিৎসাগুলো কমপ্লিট করতে পারবেন। সো এগুলো ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট আসবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন।